Good evening. আজকে এখন বাজে 9:15, আর এখন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো একটা জিনিস দেখাই সবার আগে, ওটা এক্ষুনি মেখে দিলাম, মিস্টার দেব খাচ্ছে, কি মেখেছি দেখাচ্ছি। হ্যাঁ, ঝুরি ভাজা, এই ঝুরি ভাজাটা না, এই ঝুরি ভাজাটা অসম্ভব ভালো খেতে।
এই আলুটা দেখো,
এর ভেতরে একটুখানি ওই যে কর্ন চিপস থাকে, আর থাকে হচ্ছে গিয়ে বাদাম, আর এর মধ্যে দিয়েছি আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা, আম আদা আর পেঁয়াজ, সেই দিয়ে মেখেছি।
পেঁয়াজ।
আর এখানে হচ্ছে গিয়ে ডিমের অমলেটের ঝোল করব, তো সেই জন্য ডিমের অমলেট আর আলু সব ভাজা আছে, মশলা এখানে কষানো হচ্ছে। আমি একটুখানি বসলাম, বসে এটা আমি খেয়ে নিই। একটুখানি বসলাম, বসে খেয়ে নিই। মিস্টার দেবকে একটু বললাম যে এখানে তুমি খাচ্ছ, খেতে খেতে একটুখানি নাড়াঘাটা করছে, তো আমি একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এসে আমাদের রান্না আজকে এটাই, ঠিক আছে, আর কিছু রান্না হবে না। ডিমের অমলেটের ঝোল আর ভাত আর ইয়ে সয়াবিন, টাপুরের জন্য সয়াবিন আছে, তো সেই জন্য এই এক তরকারি ভাতই এখন হবে। তো ভাবলাম ব্লগটা শুরু করে দিই। তো বসছি, বসে আমার জন্য আছে নিয়েছি, সেটা খাই একটুখানি। হেব্বি হেব্বি, আর কাঁচা লঙ্কাগুলো জানা পুরো মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং কাঁচা লঙ্কা। কেমন বলো কাঁচা লঙ্কাটা, দারুণ না?
আর আমাদের সাথে মিক্স করছি যখন আরো টেস্টি লাগে।
আম আদাটা তো আমাদের বাড়িতে মানে বাই চান্স এসেছিল, এবার আমরা বাই চয়েস কিনবো, তাই না?
হুম।
কবে কাপড় কিনেছিল, এখনো চলছে, মানে একটু একটু করে দিলেই হয়ে যায়। তো যাই হোক, এই যে ডিমের অমলেটের ঝোল একদম রেডি। ওয়াও, রনের খুব পছন্দ ডিমের অমলেটের ঝোল, আর আমাদেরও। গুড মর্নিং, নেক্সট ডে মর্নিংয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো গতকাল রাত্রে একটা সিনেমা দেখছিলাম। আপনারা যারা আমাকে দুটো চ্যানেলেই আমার দেখেন তারা জানেন রাত 3টে অবধি আমি লাইভে ছিলাম, আমি ছিলাম, আমার সাথে মিস্টার দেবও ছিলেন, টুকটাক টুকটাক কথা বলছিলেন। তো এই রাত্রিবেলার লাইভ সেশনগুলো খুব মজার হয়, যারা যারা আমরা ওখানে গল্প করি আমরা সবাই জানি বেশ মজা করি। তো অনেকেই আছে আবার তারা জয়েন করতে পারে না, আসলে অনেক সময় অনেক বেশি রাত হয়ে যায়। তো যখন যখন তাড়াতাড়ি হবে তখন তাড়াতাড়ি আসবো, যখন দেরি হয়ে যাবে তখন দেরি হবে, কিন্তু তাও লাইফটা ছাড়া যাবে না, বিশ্বাস করুন। কালকে একবার ভেবেছিলাম যে না থাক, অনেক রাত হয়ে গেছে, আজ আর লাইভ যাব না। তারপর আমার মনের অবস্থাটা মিস্টার দেব নিজেই বুঝতে পারলো, বলে বললো যে না, যেটুকু পারো যাও, যাও, কেউ না থাকলে চলে আসবে, তোমার হাতেই তো, একটা তো ক্লিক করলেই বন্ধ হয়ে যাবে। তা আমি ভেবে দেখলাম সত্যি তাই, তো গিয়ে সবার সাথে কথা বলে আবারও একেবারে চাঙ্গা হয়ে গেলাম। তো তারপরেও লাইভ শেষ করার পর একটা সিনেমা দেখলাম, নেটফ্লিক্সে রান দেখতে পারেন, আমাদের বেশ ভালো লেগেছে, একদম ছোট্ট একটা সিনেমা। তো তারপর আরও এদিক ওদিক করে তারপর টাপুর রন আর কি ঘুমালো। আমার ঘুমাতে ঘুমাতে সেই ওর সাথে সাথে মোটামুটি 4:30 বেজে গেছে। আবার সকালবেলা উঠে পড়েছি। এখন দেখুন তানজিলা এসছে, কাজ করছে, আর চলে এসছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আকাশ পাতাল ভাবছি, আবার সেই অবস্থা। কি বলুন তো, সব কটা চায়ের কাপ ভেঙে গেছে। টাপুর যে শখ করে দুটো কাচের কাপ নিয়ে আসলো, তার মধ্যে একটা গতকাল ওর হাত থেকে ভেঙে গেছে, এখন একটাই আছে। আর ওই চিনেমাটির কাপ একটাই রয়েছে, তাও ওটার মধ্যে একটুখানি দাগ হয়েছে, তো সত্তর এটাকে পাল্টাতে হবে। তো এইসবগুলো চিন্তা করছি যে মানুষের না এই যে কখনো কখনো সময় খারাপ যায়, এগুলো মানুষ কি করে বুঝতে পারে। দেখবেন হঠাৎ হঠাৎ করে আপনি আপনার চলছেন, ভালো জুতো হঠাৎ করে ছিঁড়ে গেল, বা ঘরে হঠাৎ করে নতুন লাইট লাগালেন, লাইটটা নষ্ট হয়ে গেল। এরকম ছোটোখাটো জিনিসগুলো দেখেই বুঝতে পারা যায় যে সময় ভালো যাচ্ছে না সময় খারাপ যাচ্ছে। এই উটকো ঝামেলা যখন আসে তখন বোঝা যায়। তো আমার কাছে এই কাপটাও সেরকম আর কি ইঙ্গিত বহ আর কি, যাই করতে যাই শুধু দেখি গন্ডগোল হয়ে যায়। তো চায়ের কাপ এখন একটাও নেই, এরকম মাঝে মাঝে আমাদের মানে হয়, এর আগেও একবার হয়েছিল একটা কাপ নেই। তো যাই হোক, সেই আকাশ পাতাল নানান রকম চিন্তা করলাম, করে তার মধ্যে চাটা করে নিলাম। তার কারণ এরপর শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করলে তো হবে না, রান্নাও করতে হবে, কারণ অনেকগুলো পেট আর কি আমার দিকে তাকিয়ে বসে থাকে। তার মধ্যে বাবা মা একদম টাইমের একটু ব্যাপার আছে, আমাদের তো কোনো টাইমের ব্যাপার নেই, চাপ নেই কোনো, ঠিক এদিক ওদিক হয়ে যায়, কিন্তু ওদের বরাবর টাইমে খাওয়ার অভ্যেস, তো চেষ্টা করি সেই টাইমটাকে আর কি পূরণ করার যেভাবেই সম্ভব। তো তার মধ্যেই এরকমভাবেই চলছে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে চাটা কিন্তু বেশ হয়েই গেল। তো তারপর দেখলাম বিস্কিট দেখলাম যে কৌটোটার মধ্যে আমি রাখি, তার মধ্যে দেখলাম টাপুর আবার ওর এক রকমের বিস্কিট রেখে দিয়েছে, তাই জন্য সেটা তুলে রাখলাম। আর একটা অন্য বিস্কিট আছে যেটার মধ্যে শুধুমাত্র মেরি বিস্কিট। সকালবেলা মিস্টার দেব মেরি বিস্কিট ছাড়া বিশেষ কিছু খেতে চায় না। আমার তো সব চলে, মানে মিষ্টি বিস্কিট নয়, আমার তো ওই একটু মিষ্টি নোনতা যেটা আছে 50-50 টাইপের সেটা চলে। আমার টোস্ট বিস্কুট ভালো লাগে।
যাই হোক, এদিকটা মানে আলো নেই, তাও এদিকটা দিয়ে যখন ক্যামেরা একবার সেট করে ফেলেছি তাহলে বলে দিই যে আজকে রান্না কি করছি। এখন রান্না করব হচ্ছে গিয়ে মাছের মাথা ছিল একটা, হ্যাঁ ছোট্ট মাছের মাথা ছিল, রুই মাছ। আগের দিন যে মাছটা এনেছিল গোটা মাছ এনেছে, তো মাছটা খুব বেশি বড় না, তো একটা মোটামুটি সাইজের একটা মাছের মাথা আছে, ওটা মুগ ডাল দিয়ে করব আজকে। মুগ ডাল, তারপর হচ্ছে গিয়ে আলু দিয়ে এই একটা খুব ফেমাস আমাদের ওখানে নাকতলায় ভাতের হোটেল আছে সেন কেবিন বলে, অনেক পুরনো। তো ওরা একটা মুড়িঘণ্ট বলে জিনিস বিক্রি করে, যেটা মুড়িঘণ্ট আমরা চাল দিয়ে দেখি সেরকম নয়, এটা হচ্ছে আলু দিয়ে, মানে বলতে পারেন এক প্রকার ঘন মাছের মাথা দিয়ে ডাল, বাট মাছের মাথার ডালের মধ্যে আলু থাকে না, এটার মধ্যে আলু থাকে। খুব ভালো খেতে হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, ওদিককার যারা আছেন, আর যারা খাননি তাদের জন্য আজকে আমি রেসিপিটা করছি, ওদের মতো করেই করার চেষ্টা করছি। তো তারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এটাও একটা কিন্তু হতে পারে আইটেম, আমাদের মানে সব কিছুর মধ্যে এটা একটা আইটেম হতে পারে। তো অনেক সময় সবসময় তো মাছের মাথার ডাল খাওয়া বা সবসময় তরকারির মধ্যে মাছের মাথা খাওয়া, মানে পুঁই শাক বা এইসবের ছাড়াও একটু আলাদা অন্য একটা। তো এই রেসিপিটা আমি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আর তারপর হচ্ছে গিয়ে করব মাছের ডিমও ছিল একটুখানি, তো মাছের ডিমের বড়া করব, আর করব ধোকার ডালনা, ঠিক আছে? তো এই হচ্ছে আমার মেনু সেট হয়ে গেছে, সেটাই আপনাদের জানিয়ে দিলাম। তো এবার ঝটপট ঝটপট করে নিই, আর যেরকম যেরকম হবে আপনাদেরকে দেখাতে থাকবো। ওই মুড়ি ঘন্টটা করাটা আমি মোটামুটি আপনাদের সাথে একটু শেয়ার করব, যাতে যারা মনে করছেন বাড়িতে করবেন যাতে করতে পারেন, ঠিক আছে? চলুন তাহলে শুরু করে দিই কাজবাজ। তো সবার আগে যে ধোকার ডালনা, মানে এটা মিক্স, ঠিক আছে? তো এই মিক্সটা ভিজিয়ে রাখতে হবে, তারপর ধোকাটা করতে হবে। তো সব মানে সব কাটার মানে সব শুরুয়াত আগে এটা দিয়েই করি, এটা ভিজাতে দিই, এটা ভিজাতে দিই, তারপর আস্তে আস্তে সব কাজগুলো করি, ঠিক আছে? সবার আগে এই যে মুগ ডালটা একদম হালকা করে একটুখানি শুকনো খোলায় ভেজে নিলাম। মুগ ডালটা হালকা করে শুকনো খোলায় ভেজে তুলে রাখলাম। এবার মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা এরকম নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি মোটামুটি কড়া করেই। আর এই যে এবার আলুটা ছোট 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 করে কেটে রেখেছি, যেরকম ওই ইয়ে হয় না কি যেন বলে বাটি চচ্চড়ি, সেরকম ছোট ছোট কেটে রেখেছি। এটাকেও এবার আমি ভাজবো, একটুখানি ভেজে নেবো। আর একটা মশলা তৈরি করছি, এটার মধ্যে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর জিরে, ধনে, অল্প অল্প পরিমাণ, যেহেতু আমার এই পুরো ব্যাপারটাই খুবই অল্প পরিমাণ একটু, সেই জন্য একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো যখন যেরকম হবে বলবো। এখন এটাকে একটুখানি ভেজে নিই।
এটা একটু ভেজে তুলে রাখবো। আলু একদম হালকা করে ভেজে রেখেছি, আর তার মানে অল্প, একদম অল্প তেলই তো দিয়েছিলাম, তার মধ্যে আরও একটু তেল দিয়েছি। আর এবার ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে, আর তারপরেই পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে ভাজবো। ভালো করে এবার মশলাটা কষিয়ে নিতে হবে, মানে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে যেই মশলাটা করে রেখেছি, এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, এই যে পেস্টটা করে রেখেছি সেটা দেবো, টমেটো দেবো একটা, এই সিম্পল। তারপর বলছি মশলা কষা হয়ে গেলে তারপর আসছি কি করতে হবে। মশলা পুরো কষানো প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে গিয়ে একটাই জিনিস, সেটা হচ্ছে না হলুদ দিয়েছিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দেখুন একদম কিন্তু হয়ে গেছে। এবার এই সমস্তগুলোকে একসাথে আবার দিয়ে দেবো, দিয়ে কষাতে হবে ভালো করে, দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করতে হবে, মানে ডালটা যাতে সিদ্ধ হয় সেরকম পরিমাণ মতো দিতে হবে। তো আর তার সাথে কতগুলো কাঁচা লঙ্কাও দেবো পরে। এখন এটাকে সিদ্ধ করে নিই ভালো করে, একটু কষিয়ে সব মশলার সাথে একসাথে সব কিছুকে সব দিয়ে দিয়েছি একসাথে। আর খুব ভালো করে এবার এই মাছের মাথাটাকে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে দিতে হয়, মাছের মাথা কোনোভাবে এটাতে আস্ত থাকে না, গুঁড়ো গুঁড়ো করে দিতে হয়। পরিমাণ মতো এবার নুন দিয়ে দেবো। তার সাথে আলু, মাছের মাথা আর ডাল খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে ডালটা সিদ্ধ হতে পারে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এটা ধনে পাতা শুধু ওই তলার অংশটা, ডাঁটার অংশটা সেটা দিলাম, পাতা দিইনি, পাতা নামানোর সময় দেবো, ঠিক আছে। এবার এটাকে চাপা দিতে হবে।
চাপা দিয়ে রেখেছিলাম বেশ কয়েকবার, আমি কিন্তু চেক করেছি নাড়াঘাটা করে যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। চলুন আরও একবার দেখি। তো দেখি, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। ডালগুলো না এরকম একটুখানি চেয়ে চেয়েই থাকবে, অথচ ডালটা সিদ্ধ হয়ে যাবে, এরকমই হওয়ার কথা। এরকমই আমরা যেখান থেকে খাই সেখানটায় এরকমই পাওয়া যায়, ঠিক আছে। বাট এটার মধ্যে এবার ফিনিশ করার জন্য বেশ কিছু জিনিস দিতে হবে। তার মধ্যে হচ্ছে গিয়ে অবশ্যই অল্প একটু চিনি, একদম সামান্য একটু চিনি, just to balance all the flavours একটুখানি। আর আপনারা আপনাদের মতো করেই ঝাল দেবেন। আমি ঝাল খুব বেশি দিইনি, একটা লঙ্কা বেটে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ মা খাবে, মা অতটা ঝাল খেতে পারবে না। তো গরম গোটা লঙ্কা দিয়ে দিলে মিস্টার দেবের কোনো চাপ নেই। মিস্টার দেব, আমি, আমরা সবাই লঙ্কাটাকে ভালো করে মেখে খেয়ে নিই, ঠিক আছে। আর এর মধ্যে দিতে হবে অল্প একটু গরম মশলা, আর দেবো কুচানো ধনে পাতা। তো এই যে দেখুন দিয়ে দিয়েছি গরম মশলা, আর এই হচ্ছে গিয়ে ধনে পাতা। এবার খুব ভালো করে একবার মিক্স করে নেবো সব কিছু দিয়ে, চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিংয়ে। আর তারপর যখন সার্ভ করা হবে সার্ভ করে দেবো। এইভাবে অবশ্যই মুড়ি ঘন্ট বলে, মুড়ি ঘন্ট অবশ্যই খেয়ে দেখবেন। সবসময় তো মাছের মাথার ডাল খেয়েছেন বা তরকারিতে মাছের মাথা দিয়েছেন, এরকমভাবে একবার করে দেখবেন, খুব ভালো হয় কিন্তু। আর এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে, মানে এই এক পদ থাকলে মানে লাগেই না তার সাথে কিছু। আলুগুলো আছে বলে তো আলুর জন্য আর এটা দিয়ে মুখে দিয়ে খেতেও কিছু লাগে না, ঠিক আছে। এই হচ্ছে মুড়ি ঘন্ট হয়ে গেল, গ্যাস বন্ধ করে দিলাম। আর দেখুন এইবার করব আমি হচ্ছে গিয়ে ধোকার ডালনা। তো ধোকাটাকে একদম সুন্দর করে কড়াইয়ের মধ্যে একটু টেলে নিয়ে তারপর এরকম বিছিয়ে রেখেছিলাম। এবার এটাকে কাটবো। এই যে কিনেছিলাম মনে আছে যে একটা প্লেট, যে মিষ্টি করব কালাকাত ফালাকাত, তারপরে যে বলেইছিলাম যে ধোকার ডালনা করলে না মেলতে খুব সুবিধা হয়, এরকম যদি কাঁধা উঁচু কাঁধা উঁচু বলে নাকি এটা, তো এই কানা উঁচু বা কাঁধা উঁচু যদি প্লেট হয় খুব সুবিধা হয়। তো এটা অল্প পরিমাণ, আমি জানি সবসময় আমরা এই একটা প্যাকেট দিয়েই করি, তো সেই জন্য ছোট নিয়ে এসেছিলাম। এরপর বড় একটাও কিনবো বেশি পরিমাণে করার জন্য। ছোট আরেকটা প্লেটে উল্টে দিয়েছি, কি সুন্দর বেরিয়ে এসছে। তো আমি এখন আপাতত যে কটা ভাজবো এরকম করেই বার করলাম। তো তেল গরম করে নিয়েছি, এবার এগুলো ভাজবো। এরকম শেপগুলো আমি ওরকম কিছু মানে ওই বরফি বরফি যেরকম একদম সেরকমই করতে হবে সেরকম করিনি, আমি যেরকম র্যান্ডামলি কেটেছি আর করেছি।
ঠিক আছে,
আলু ধোকা সব ভেজে রেখেছি, আর এদিকে মশলাও কষছে। কালারটা দারুণ এসছে না? তো দেখে এখানে এখন হয়তো মনে হতে পারে যে অনেক তেল অনেক মশলা, অ্যাকচুয়ালি না, ছোট কড়াইয়ের মধ্যে তাই জন্য মানে মনে হচ্ছে অনেক। তো এটা কষানো প্রায় হয়ে এসছে। এবার এই কড়াইটার মধ্যে এটাকে ট্রান্সফার করে দেবো, যাতে আলু আর ঝোল একসাথে খুব ভালো করে ফোটাতে পারি। এই অবধি এটার দরকার ছিল, হয়ে গেছে। এই কড়াইটার মধ্যে আবার অন্য কাজ হবে, সেটা হচ্ছে গিয়ে এই যে কুচাচ্ছি সব পেঁয়াজ, তারপর রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচাবো, ওই ডিমের বড়া করবো, মাছের ডিমের বড়া। তো এটাকে এবার ট্রান্সফার করে দিই। হ্যাঁ, একটু আস্তে করে করতে হবে, কারণ কড়াইটা খুবই ভারী, আমার তো অবস্থা খারাপ হয়ে যায়। এই যে এবার এর মধ্যে জল দিয়ে একটু কাচিয়ে আর নিয়ে নেবো। ব্যাস, এবার এর মধ্যে জল একটু দিয়ে এটার মধ্যে আবার হতে দেবো, আর তার মধ্যে আলু টালুগুলো দিয়ে কষাবো আবার। দেখুন এবার ঠিক লাগছে না?
টাপুর এসছে গ্রিন টি খেতে, বলে নাকি সকালবেলা ব্রেকফাস্ট খেয়েছে, উঠে উঠে নিজে একাই খেয়েছে, ব্রেড খেয়েছে, তারপর নাকি ওর অ্যাসিডিটি হয়েছে। এবার এই যে এই ধোকা আর যাবেই না, কড়াইতে যাবে না ধোকা, ধোকা সব ধোকা হয়ে যাবে। হ্যাঁ, পটাপট পটাপট তুলে উঠে উঠে গেল কিন্তু। হ্যাঁ, এই কড়াইয়ের মধ্যে আর ধোকা যাবে কি না কে জানে। তাড়াতাড়ি দিয়ে দি বাবা, আমার মশলা কষানো হয়ে গেছে, নালে দেখবো আলু রয়ে গেছে, ধোকা সব টাপুর এখানেই মুখে মুখে উড়িয়ে দিয়েছে।
সব হয়ে গেছে, শুধু মাছের ডিমের বড়াটা এসে মানে ভালো করে মেখে নিয়েছি। এবার ভাজবো। বাবাও এসে গেছে, বাবাকে বললাম যে একটু দাঁড়াও, গরম গরম ভেজে দিয়ে দিই। এদিকে আজকে রন আজকে ভীষণ জ্বালাচ্ছে, এক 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 করছে। এই যে আবার এই কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে এটাতেই ভেজে দিচ্ছি। এখন অল্প করে ভেজে দিয়ে দিই বাবা মায়ের জন্য। আমাদেরটা একটু পরে ভাজবো, গরম গরম একেবারে ভাত নামাবো যখন, আমাদের ভাত বসানো হয়নি শুধু এখনো, তো নামাবো যখন তখন আমাদেরটাও ভেজে নেবো। এই অল্প একটুই আছে, দুটো দুটো করে সবার হবে। এই যে আমাদের ধোকার ডালনার ফাইনাল লুক। ওপরে গরম মশলাটা লাস্ট দিয়েছিলাম, ঘাটারও সময় পাইনি, তো এই যে ঘেটে তারপর দিয়ে দেবো।
গুড ইভিনিং, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর চা খেয়েছি, চার সাথে একটুখানি টা হিসাবে ঝুরি ভাজাটাও খেয়েছি। তো এখন করেছি হচ্ছে গিয়ে গ্রিন টি, এটা টাপুরের জন্য। তো টাপুরের জন্য এটা হানি লেমন গ্রিন টি। টাপুর কি করছে দেখাই, ধর এটা একটু।
হ্যাঁ,
এই যে টাপুর পড়াশোনা করছে।
আমার অবস্থা খুব মেসি।
মেসি।
হ্যাঁ, গন্ধটা তো খুব সুন্দর। খুব টেস্টি। কই আমাদের তো হানি ছিল আমাদের।
কি দিয়ে বানিয়েছো?
আমি তোকে যখন কিছু জিনিস বানিয়ে দিই, তার মানে ভাববি কোনো স্পেশাল ভাবেই দেবো।
হ্যাঁ আচ্ছা, চাটা কিন্তু মিস্টার দেব বানিয়েছে, আমি হাতে করে নিয়ে এসেছি।
কেমন বানিয়েছি বল?
খুব টেস্টি। কি দিয়ে বানিয়েছো?
ওই বললাম তো, হানি লেমন।
হানি লেমন দিয়ে। হানি ছিল, হ্যাঁ হানি
হানি ছিল তো,
ও, হুম হুম,
ছিল, হানি ছিল, ছোট্ট একটা ছিল, অল্প একটু করে ছিল।
ভালো হয়েছে না?
Very tasty.
তা টাপুরের লাইফ এখন বলছে মেসি, তাই বললাম মেসি যখন, মেসি যেরকম গোল দিয়ে জিতিয়ে দেয়, তুইও তাহলে জিতিয়ে দে, তুই ওই মেসি না হয় ওই মেসি হ।
হুম,
হুম
সেটা চেষ্টা করছি আমি, মানে মাথা ধরে যাচ্ছে আমার, কিন্তু তাও এই কন্টিনিউয়াসলি মানে করে চলেছি, কারণ টাইমটা খুব কম আছে হাতে এখন।
হুম ঠিক আছে, ঠিক আছে, খা, খেয়ে।
এই নোটস কাউকে দেখিও না বাবা, এই হ্যান্ডরাইটিং কেউ বুঝতে পারবে না। আমি তো টাইম সেভ করার জন্য মানে ঝরঝর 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 করে লিখছি তো।
হুম। না না, ঠিক আছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, যে যখন পরীক্ষা দিবি সেই এক্সামিনার বুঝলেই হলো, আমাদের না বুঝলেও চলবে।
হুম।
আমি তো হাতে লিখে দেবো না, কম্পিউটার বেসড পরীক্ষা।
ও আচ্ছা, এটা তো সরি সরি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি যাব, গিয়ে ওই অপশন থাকবে, কম্পিউটার দিয়ে ক্লিক করবো।
বুঝতে, হ্যাঁ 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 সরি সরি, আমি আমার sorry, my mistake, right right right.
হ্যাঁ,
তো যাই হোক, এখন তো ওই অপশনগুলো এইরকম যদি আমাদের সময় হতো তাহলে।
ওটা মনে হয়, ওটা মনে হয় খাতায় লিখলে তুমি তাও কিছু একটা লিখে আসতে পারবে, এইটাতে তুমি না জানলে তুমি জানো না,
হুম
আচ্ছা, পরীক্ষা যখন রিটেন পরীক্ষা হয় তখন একটা কি মজা বলতো, যে যে স্টুডেন্টরা
মানে গোল।
হ্যাঁ, সবার আগে পেপার পেজ নেয় তো, সেটাই তো বলছি।
অনেক না না পেজ নেয়, তখন আমার মনে হয় এই বাবা।
আমরা ভাবি বাবা এর হেভি পরীক্ষা, আমি তো ফার্স্ট যে বলতো পেপার লাগবে তাকে ভালো করে দেখতাম, পরে বলতাম কিরে হেভি তো পরীক্ষা হচ্ছে, আর সেও আর কি করা, যে যত খাতার পাতা নিচ্ছে তার মানে তার তত ভালো পরীক্ষা হচ্ছে।
এটা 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 এখনো আমরা মনে করি যখন ক্যালকাটা ইউনিভার্সিটির এক্সাম দিই তখন এইটা এখনো প্রযোজ্য
হুম
হুম,
আমাদের মধ্যে, বাট এই পরীক্ষাটার মধ্যে সেটা পুরোপুরি ইরেলেভেন্ট।
হুম একদমই তাই।
সেটাই সেটাই বলছি, এটা দেখে মনে হয়।
এটা তো পুরো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন।
হ্যাঁ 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 একদম একদম একদম।
চলো, ওকে আর ডিস্টার্ব করবো না, ও পড়ুক শান্তিতে, ওর টাইম খুব কম, ও তার যতটা পারছে কাজে লাগাচ্ছে করুক।
হ্যাঁ না চলো চলো চলো। হ্যাঁ
চল।
হ্যাঁ চলো, একটুখানি আমরা গল্প করলাম, ওর মুডটা ফ্রেশ হয়ে গেল।
হ্যাঁ, একটু একটু জাস্ট চেঞ্জ করলো।
হ্যাঁ, আর চাটা অসাধারণ হয়েছে
ঠিক আছে চলো,
ঠিক আছে,
খুব।
ঠিক আছে।
আবার যদি পরে খেতে ইচ্ছা করে বলবি।
হ্যাঁ বেশি আবার খেলে হজম হয়ে যাবে
হ্যাঁ,
না,
না মানে আজকে না,
সব।
এনার্জি, না এনার্জি, এনার্জির জন্য বলো।
হ্যাঁ সেটাই
এনার্জির জন্য।
ঠিক আছে, চলো।
সেটাই। চলো তাহলে, তো আজকে আর এবেলা মনে হয় বিশেষ কিছু রান্না বান্নার ব্যাপার নেই, এবার বলা যায় না, বলা যায় না, হয়তো হতেও পারে রান্না, তো যা যখন হবে সেটা তখন দেবো, এখন একটুখানি বসি। তো আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যে দোলে আমাদের যা যা মানে কেনাকাটা হয়েছিল তার মধ্যে আমার যে কুর্তিটা এসেছিল, সেই আমার কুর্তিটা না একটুখানি মানে আমি দেখলাম যে অতটাও ভালো না, মানে
টাইট হচ্ছিল, কিছু জায়গায় একটু টাইট হচ্ছিল। তো যাই হোক, সামহাও আমার ঠিক একটা পছন্দ হয়নি, যেরকম কাটটা যেরকম দেখে লেগেছিল সেরকম দেখতে পরার পর অতটা ভালো লাগছে না, সেই জন্য ওটাকে চেঞ্জ করে দিলাম। তো আমার এখন মানে দোলের শপিং বাদ রয়ে গেল। তো দেখা যাক কি করি, অনলাইনে কিনবো নাকি। টাপুর আমাকে বারবার বলছে চলো গড়িয়াহাট চলো, চলো গড়িয়াহাট চলো। এবার সময় কোথা থেকে বার করব? তো যাই হোক, দেখা যাক কি হয়, গড়িয়াহাট যাই নাকি কিনে নিই, যা হবে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।